আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। ৩য় থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টুয়েট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন ২১ সেপ্টেম্বর। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই করতে পারবেন। www.duet.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তি দেখে দিতে পারবেন। অধ্যাপক বেতন গ্রেড ৩ রসায়ন বিভাগের জন্য, পরীক্ষা নিয়ন্ত্রক বেতন গ্রেড ৩ পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর একটি করে পদ খালি। সহকারী অধ্যাপক গ্রেড ৪ মানবিক ও সামাজিক বিজ্ঞান বিভাগে এবং সহকারী অধ্যাপক grade ৬ institute of water and এনভায়রনমেন্টে একটি করে পদ খালি। ডেপুটি রেজিস্ট্রার গ্রেড ৫ রেজিস্ট্রার office একটি পদ খালি। সিনিয়র মেডিকেল অফিসার গ্রেড ৬ medical centre একটি পদ খালি। সহকারী লাইব্রেরিয়ান গ্রেড ৭ কেন্দ্রীয় লাইব্রেরি একটি পদ খালি। জুনিয়র ইনস্ট্রাক্টর গ্রেড ১০ রসায়ন বিভাগ এবং জুনিয়র ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ার প্রকৌশল অফিসে একটি করে পদ খালি। হিসাবরক্ষক গ্রেড ১২ কম্প্রোট্রোলার অফিস একটি পদ খালি। নেটওয়ার্ক টেকনিশিয়ান গ্রেড ১৩ Institute of Information and Communication টেকনোলজিতে একটি করে পদ খালি। ল্যাব সহকারীতে grade ১৩ institute of energy ইঞ্জিনিয়ারিংয়ে একটি পদ খালি এবং গ্রেড টেকনিশিয়ান গ্রেড ১৩ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ একটি করে পদ খালি। টেকনিশিয়ান গ্রেড ১৩ প্রকৌশল অফিস একটি পদ খালি আছে। অফিস সহায়ক গ্রেড ২০-এ ভিসি মহোদয়ের অফিসে একটি এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে একটি করে পদ খালি আছে।